আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আজকে সারাদিনই কিন্তু খামারে বৃষ্টি। বৃষ্টির দিনে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে আপনার এই দেখেন, হাঁসদের কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, কারণ হাঁসরা পানিতে পছন্দ করে, পানিতে থাকতে পছন্দ করে। আর কিন্তু খামারে কিন্তু কিছু মুরগি আছে, ওই যে এই মুরগিগুলো কিন্তু সারাদিন যদি বৃষ্টিতে ভিজে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। আর ওদিক দিয়ে ওই যে আন্টি হাঁসগুলোকে ঘরে ঢোকালো, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কিছু হাঁসের বাচ্চা এক এক করে কিন্তু যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে মাগরিবের টাইমে সবাইকে এক এক করে ঘরে ঢোকাতে হয়। ওদিক দিয়ে আমার কিছু কবুতর পিজিয়ন্স আছে, এগুলোকে টেক কেয়ার করতে হয়। তো এটা কিন্তু খামার পরিচালনা করা কিন্তু বাইরে থেকে দেখলে খুবই মনে হয় ইজি, কিন্তু এটা কিন্তু অনেক আসলে কষ্টের একটা জিনিস। হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়। উনি যে থাকেন আমি জানি, আমি দেখি যে উনি কতটুকু কষ্ট করেন খামারে। তো এই দেখেন এক একটা করে ধরে ধরে ঢুকাতে হচ্ছে, কোনটা কোন কেজি ঢুকবে, কোনটা ভুল কেজি ঢুকে গেলে সেগুলোকে আবার ঠিক করা হয়। কিন্তু এই সারাদিন বৃষ্টিতে খামারে অনেক আমাদের ক্ষতি হয়ে যায়, এদেরকে প্রপার খাবার দিতে পারি না আমরা। আর কোথায় দিব, কারণ যেহেতু এগুলো উন্মুক্ত অবস্থায় থাকে, খামারে ঘোরাফেরা করে, একদম চারপাশ ঘোরাফেরা করে, তো এদেরকে বৃষ্টির দিনে কিন্তু এরকম ছাড়াও যায় না। হাঁসগুলোকে ছাড়া যায়, কিন্তু মুরগি কবুতর নিয়ে আমরা কিন্তু ভালো একটা সমস্যা ফেস করি সারাদিন বৃষ্টি হলে। 1 ঘন্টা 2 ঘন্টার জন্য বৃষ্টি ঠিক আছে, কিন্তু সারাদিন যখন বৃষ্টি হয় তখন এটা আমাদের আরো সমস্যা করে দেয়। বৃষ্টি কিন্তু আমরা পছন্দ করি, কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু আমরা অনেক সমস্যা ফেসও করি। তো যেহেতু বৃষ্টি, তো আমি দেখাতে পারছি না বাইরে, যে আমিও বৃষ্টিতে ভিজতে চাচ্ছি না আজকে। চমৎকার ওয়েদার, কিন্তু এই পশু পাখি নিয়ে আমরা আসলেই ভীষণ খুব প্রবলেম ফেস করি। দেখেন লাঠি নিয়ে দৌড়াচ্ছে আমি ঘরে ঢোকানোর জন্য। হাঁসরা অনেক এনজয় করে, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমার কবুতর, পাখি, তারপর হচ্ছে গারলগুলোকে নিয়ে, খরগোশগুলোকে নিয়ে, অন্যান্য যে অ্যানিমালসগুলোকে নিয়ে। আর তার আগে আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার খামারে যে সুগার গ্লাইডারটাকে আমি পেয়ার দিলাম, এই যে আজকে খাবার নিয়ে আসা হয়েছে পাখিদের জন্য। তো মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে এই যে হেজকগুলো আছে। তো তার আগে এই সুগার গ্লাইডার, ওই যে দুইটা কি বক্সে, দুইটা কি বক্সের ভিতরে? তো এই যে দেখেন দুইটাই বক্সের ভিতরেই আছে। তো একটু দেখাই আপনাদের যে দুইটাকে যে আমরা পেয়ার দিলাম, এই যে দুইটাকে যে পেয়ার দিলাম সেটার রেজাল্টটা কি, ওই যে বের হয়ে গেল। আর এটার বক্সের ভিতরেই একটা আছে, এই যে দুইটা মোটামুটি পেয়ার নিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম যে এটার আপডেট দিব যে দুইটাকে একসাথে রাখলে মারামারি করে কিনা, না, কোনো ধরনের কোনো রকম মারামারি এরা করেনি, এরা সুন্দরভাবে হয়তো পেয়ার নিয়ে নিবে। আহ মাশাআল্লাহ, এটা খুব প্রয়োজন খামারে। আপনারা যারা খামার পরিচালনা করেন, অনেকে অনেক সুন্দর করে খামার পরিচালনা করেন, অনেকে খামার দেখতে অনেক সুন্দর, তো যার কারণে মানুষের ডেভিল আইস যেন না লাগে, সেক্ষেত্রে ডেভিল আইস তো একটা আছে কথা, তাই না, যে মানুষের নজর লাগা আর কি যেটা, সেটার জন্য আপনারা খামারের চারদিকে এই মাশাআল্লাহগুলো লিখে দিতে পারেন। এটা আমার লাগাতে যদিও অনেক লেট হয়েছে, কিন্তু ফাইনালি এটা আমি লাগিয়েছি। বিভিন্ন হেজকের বাচ্চাগুলো যেহেতু এই যে বড় হয়ে গেছে, এই যে মাশাআল্লাহ, তো হেজকের বাচ্চাগুলোকেও আমি মাঠ থেকে এখন আলাদা করে দিব, কারণ মোটামুটি এরা এখন খেতে পারে। ওই যে একটা বক্সের উপরে বসে আছে হেজকের বাচ্চা, তো সব কয়টা ঠিক আছে তাই না? তাহলে এগুলাকে মাঠ থেকে আলাদা করে দাও। এদিক দিয়ে এই যে একটা কোকাটেলের বাচ্চা এখন নতুন করে বের হয়েছে, কিন্তু এর লোম এখনো যদিও উঠেনি, জানি না এর লোমটা এরকম হয়ে আছে কেন, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। একটা দেখেন, আমি কিন্তু অ্যালবিনো বাচ্চা পেয়েছি, এই যে, তাও লুটিনো থেকে, লুটিনো থেকে অ্যালবিনো বাচ্চা মাশাআল্লাহ। কোনোরও পেয়ার নিয়েছে। ওদিক দিয়ে ওই যে লাভ বার্ড, সেটারও পেয়ার হয়ে গেছে, সেটা থেকে বেবি পাবো। লাইটগুলো জ্বালিয়ে দেই কারণ অন্ধকার হয়ে গেছে। এই তো আজকে ওই আন্টিও বলছে যে আজকে নাকি পচা বৃষ্টি হচ্ছে। আর এদিক দিয়ে এই যে ফুলগুলো মাশাআল্লাহ। যাই হোক, এখনো বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। রাত বাজে কয়টা? রাত বাজে হচ্ছে প্রায় 8:15 এখন। Still it's raining. দারুণ লাগছে এখন দেখতে লাইটটা। তো যাই, আর আমার যে খামারের অফিসে যে একটা ফিশ ট্যাঙ্ক আছে ছোট, এই ফিশ ট্যাঙ্কে দেখেন এই যে আমি কিছু এই যে লাইভ প্লান্ট দিয়েছিলাম, ভাসমান যেগুলো থাকে, আমি দুই একটা দিয়েছি, কিন্তু দেখেন মোটামুটি পুরো ফিশ ট্যাঙ্কের সেট আপটা আমার কিন্তু ভরে গেছে। দারুণ লাগতেছে দেখতে। যদিও আমি এতদিন ব্যস্ততার কারণে এটা খেয়াল করিনি, হুট করে সেদিন দেখতে পাচ্ছি যে কি ব্যাপার এত কেন। তো দেখেন কতগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। তো এটা এত দিতে হয় না, দুই তিনটা দিবেন, এগুলো ছড়িয়ে যাবে ফিশ ট্যাঙ্ক, কচুরি পানার মতোই দেখতে এগুলো অনেকটা। আর ভিতরে তো শ্রিম্প ছেড়েছি, কিন্তু শ্রিম্পগুলোকে আমি আর দেখতে পাই না, শ্রিম্পগুলো এত ছোট, এত ছোট। যাই হোক, তো আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।